মুদাব্বিরগণ সবচেয়ে বেশি যে জিনিসটাকে ভয় পায় সেটা হলো, আমি যে রুগীকে দেখছি এই রুগী জিন্নাতকে আমাকে এফেক্ট করবে অথবা আমার পরিবারকে এফেক্ট করবে, এই ভয়টা সকল মুদাব্বিরদের ভিতরেই থাকে। তো ইনশাআল্লাহ আমরা এই ভেজে এমন একটা আমল শিক্ষা দিব যে আমলটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ চাহে তো ওই জিনের মাধ্যমে আপনি কখনোই আক্রান্ত হবেন না ইনশাআল্লাহ। এবং এটা সম্পূর্ণভাবে কোরআন সুন্নাহর আলোকে আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এতটুকু আমরা 100% বলতে পারি ইনশাআল্লাহ। আপনি নির্দ্বিধায় কাজ করতে পারেন, যত বড় তান্ত্রিক জিন হোক আপনি ওই রুগীর সাথে যে জিন্নাত আছে ওই জিন্নাতের মাধ্যমে আপনি কখনোই আক্রান্ত হবেন না ইনশাআল্লাহ। এই আমলটা এই বেশি শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে চমৎকার একটা আমল নিয়ে হাজির হয়েছি আর আরেকটি জরুরী বার্তা নিয়ে হাজির হয়েছে। প্রথমে জরুরি বার্তাটাই বলি, যারা আমাদের 14 নং ভেজে ভর্তি হয়েছেন, অর্থাৎ যারা আমাদের তদবীর শিক্ষা কোর্সে ভর্তি হয়েছেন, তারা আমাদের সাথে ইনশাআল্লাহ আজকে এবং কালকের ভিতরে যোগাযোগ করবেন। কালকে থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। কালকে হচ্ছে 10 তারিখ, 10 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। তো যারা এখনও ভর্তি হতে আগ্রহী আছেন, চাচ্ছেন যে কোরআন এবং সুন্নাহর আলোকে সম্পূর্ণ শিরিক এবং বেদাত মুক্ত, মন্ত্রতন্ত্র ব্যতীত, কুফুরি ব্যতীত, নকশা ব্যতীত সম্পূর্ণ নবী পদ্ধতি অর্থাৎ কোরআন এবং সুন্নাহর আলোকে আপনি তদবির শিখতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আশা করছি আমাদের কোর্সটা আপনাদের তদবির জগতে যা যা চাহিদা আছে সব কিছুই পূরণ করবে ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সটা একজন মুদাব্বির শুরু থেকে গড়ে ওঠা থেকে কিভাবে গড়ে উঠবে, একদম প্রফেশনালি একজন মুদাব্বির কীভাবে হবে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরো একটা গাইডলাইন আমাদের এই কোর্সের ভিতরে পাবেন ইনশাআল্লাহ। এবং কোর্স শেষে বিভিন্ন পিডিএফ পাবেন, যেখানে আমার লেখা পিডিএফ আছে। এছাড়া একটা আলাদা সাপোর্ট গ্রুপও পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, যেখান থেকে ভালো মাপের একটা সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। আর আমলটা হচ্ছে এই, আপনি যদি চান যে আপনার চক্ষু নষ্ট না হোক, সবসময় আপনার চোখ ভালো থাকুক, ঠিক আছে, তাহলে আকাবিরগঞ্জে আমলটা দিয়ে থাকেন কোরআনে আয়াতের মাধ্যমে সূরা কফ 22 নং আয়াতের শেষের অংশ, সূরা কফ 22 নং আয়াতের শেষের অংশ মাত্র তিনবার, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ, এটা তিনবার পরে আপনার দুই হাতের বৃদ্ধা আঙুলের নখে দম দিয়ে এভাবে দম করে পুরা দুই হাত দিয়ে দুই হাত চোখ মুছে নেবেন, ঠিক আছে। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার চক্ষু সবসময়ের জন্য ভালো থাকবে এবং আপনার চক্ষু ইনশাআল্লাহ স্বাভাবিক কোনো কারণে নষ্ট হবে না, ঠিক আছে। তো আমলটা যদি আপনারা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের কোনো সানগ্লাস ব্যবহার করা লাগবে না। এটা খুবই চমৎকার একটা আমল, ইনশাআল্লাহ আপনারা আমলটা করতে পারেন। বারাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।